আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান লিপু। আপনারা জানেন আমি গত দুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম। এর আগে বেশ কিছুদিন থেকে আমি ভিডিও দেই নাই, কারণ আমি তেমন একটা ইনফরমেশন পাচ্ছিলাম না বা কোনো আপডেট পাচ্ছিলাম না, কোনো আপডেট দিচ্ছিল না ইমিগ্রেশন থেকে বা তাদের মানে ফিফা থেকে, এই জন্য আমি তেমন একটা ভিডিও করি নাই। আমার এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা যারা গত 2 বছর থেকে কানাডায় যাওয়ার উদ্দেশ্য নিয়ে বসে আছেন, কেউ কেউ ফাইল জমা করে রিফিউজ হয়ে গেছেন, কেউ কেউ আবার হচ্ছে কি আপনার অপেক্ষায় আছেন কবে রেশিও বাড়বে তখন আবেদন করবেন। তো আপনাদের শুধু এই নিউজটা দেওয়ার জন্য ভিডিওটি করা, সেটা হচ্ছে কি 2026 বিশ্বকাপের যে অনলাইনে যে টিকিট বিক্রি যেটা হয়, অনলাইনের মাধ্যমে যারা টিকিট কিনবেন বহির্বিশ্বে, অর্থাৎ কানাডার বাইরে থেকে যারা কানাডায় 13টা ম্যাচ খেলা দেখার জন্য টিকিট কিনবেন, তাদের টিকিটটি আগামী সেপ্টেম্বরের 1 তারিখ থেকে শুরু হচ্ছে। অর্থাৎ ফিফা আগামী সেপ্টেম্বরের আর 6 দিন পরে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে ফিফা অনলাইন টিকিট বিক্রি শুরু করে দিবে। প্রথম ধাপে সেপ্টেম্বর অক্টোবর 2 মাস বিক্রি হবে বহির্বিশ্বের ভিআইপি যে টিকিটগুলো, তারপরে নভেম্বর ডিসেম্বরে হবে সেমি ভিআইপি, মানে এরপরের ধাপ যে এই 2 মাস, আর জানুয়ারি ফেব্রুয়ারিতে হবে সর্বশেষ ধাপ। অর্থাৎ আগামী 6 মাস প্রায় কয়েক লক্ষ টিকিট বিক্রি হবে বহির্বিশ্বে, আমেরিকা, কানাডা এবং মেক্সিকোর বাইরে। তো এখন টিকিট আবেদন করলে কি ভিসা হয়ে যাবে, এরকম প্রত্যেকেরই প্রশ্ন থাকে যে ভাই টিকিট কিনলে কি ভিসা হয়ে যাবে, অথবা টিকিট কেনার পরে ভিসা না হলে সেই টাকা কি রিটার্ন পাওয়া যাবে কিনা। তো আমি সেটা বারবারই বলি আমার ভিডিওতে সব সময়, আপনারা একটা কথা দেখবেন, আমি মানুষ খারাপ হতে পারে কিন্তু এই কথাটা আমি সব সময় বিশ্বাস করি, সব সময় আমি সবাইকে বলি যে ভাই রিজিক হচ্ছে গিয়ে উপরওয়ালার হাতে, আপনার রিজিক যদি থাকে, আপনার ভাগ্য যদি থাকে তাহলে ভিসা হবে, না হলে ভিসা যতভাবে চেষ্টা করেন, আপনি যে কোনো দেশেই চেষ্টা করেন, আপনার কোনো দেশে হবে না। আমি প্রত্যেক ভিডিওতে এরকমই বলি যে আপনি যদি ধরেন হজে যেতে চান, উমরাতে যেতে চান, তারপরে যদি আপনার ভাগ্য না থাকে সেটা আপনার কোনোভাবে সম্ভব হবে না, এই বছর হবে না, পরের বছর বা এর পরের বছর হবে, মানে কোনো না কোনো একটা বাধা থাকবে। তো ভিসার ক্ষেত্রে এটা এরকমই, কারণ ভিসা দেওয়ার মানে কোনো ক্ষমতা আমাদের নাই, কোনো এজেন্সির নাই। ভিসা দেয় হচ্ছে গিয়ে ইমিগ্রেশন থেকে, ইমিগ্রেশন অফিসাররা। আপনার প্রোফাইল যদি ভালো থাকে, আপনার যদি ফাইল সুন্দর হয় এবং আপনার সর্বশেষ যে কথা সেটা যদি আপনার ভাগ্য সহায় হয়, আপনার ভাগ্য ভালো হয়, তাহলে আপনি ভিসা পাবেন। কিন্তু আপনি যদি ঘরে বসে শুয়ে থাকেন আর বলেন যে আল্লাহ আমাকে ভিসা দিয়ে দাও, আমাকে ভিসা দিয়ে দাও, আল্লাহ কিন্তু আপনাকে ঘরে এনে ভিসা দিবেন না। আল্লাহ বলেছেন আপনি তার ইবাদত করেন এবং কাজে বেরিয়ে পড়ুন, আপনি চেষ্টা করুন।
এখন আপনি যদি ভিসার জন্য চেষ্টা না করেন, আবেদন না করেন, আপনাকে কেউ কোনো অফিসারও এনে দিবে না, স্বয়ং উপরওয়ালাও আপনাকে ভিসা এনে দিবেন না। এই জন্য আমাদের যে কাজটা করতে হবে, সময়ের সাথে তাল মিলিয়ে সেই সময়কে কাজে লাগিয়ে সুযোগ বুঝে মানে আপনার আবেদন করা। এখন যে সুযোগটা আসছে সেটা হচ্ছে গিয়ে 26-এর যেহেতু ফুটবল বিশ্বকাপের টিকিট দেওয়া শুরু হয়ে যাবে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে, তার মানে এখন একটা সুযোগ, আপনারা যদি ফুটবল রিলেটেড যদি আপনারা প্রোফাইল তৈরি করে একটা খেলা দেখার উদ্দেশ্য নিয়ে যদি যেতে পারেন, অথবা এই সময় আপনি যদি এরকম কাভার লেটারে উল্লেখ করতে পারেন যে আমি এই আগামী জুন মাসে যাব, তখন ফুটবল খেলাও হবে, সেই ফুটবল খেলাও দেখে আসবো এবং আমার আত্মীয় স্বজনের সাথে ঘুরে সময় টাইম একটু তাদের সাথে ঘোরাঘুরি করে সময় পাস করে এক মাসের ছুটি নিয়ে আমি বাংলাদেশ থেকে যাচ্ছি বা তাদের সাথে সময় কাটানোর জন্য যাচ্ছি। এই সব কিছু মিলিয়ে সুন্দর একটা প্রোফাইল তৈরি করে যদি আপনারা সাবমিট করতে পারেন, তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। আমি কখনো বলি না যে আমার কাছে ফাইল দিলে আপনার ভিসা হবে বা আমার কাছে দিলে হবে না বা অন্য এজেন্সির কাছে দিলে হবে না, বা কোনো কাউকে উদ্দেশ্য করে বা কাউকে কোনো এজেন্সিকে বা কোনো মানুষকে আমি মানে উদ্দেশ্য করে বা কাউকে মিন করে এটা বলছি না। সেটা হচ্ছে কি, আপনার পরিচিত যদি কোনো মানুষ থাকেন যিনি কাজ করছেন, কাজে দক্ষ আছেন, অনেক মানে ভালো দক্ষতা আছে, তার প্রোফাইল সম্পর্কে, তার মানে ভিসার প্রসেসিং সম্পর্কে ভালো জানা আছে, আপনি তার কাছে যান। আমার কাছে বা অমুক তমুক দেখে কারো কাছে যাওয়ার দরকার নাই। আপনি যদি নিজে পারেন ঘরে বসে আপনি আবেদন করেন, অথবা যদি না পারেন, না জানেন, না বুঝেন, তখন আপনি আমাদের দ্বারস্থ হবেন, কোনো এজেন্সির দ্বারস্থ হবেন। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি সময়কে কাজে লাগাতে হবে। এখন যে সময়টা, সেটা হচ্ছে বিশ্বকাপ ফুটবল 2026-এর যে সামনের আসর, সেই আসরের প্রসেসিং এর সময়, টিকিট আবেদনের সময়। আপনার সেই উদ্দেশ্য নিয়ে এখন সারা বিশ্ব থেকে, অর্থাৎ শুধু বাংলাদেশ থেকে না, সারা বিশ্ব থেকে ফুটবল প্রেমিক যারা আছে সবাই আবেদন করবে। তো ফুটবল প্রেমিক লক্ষ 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 মানুষ আছে সারা বিশ্বে, সবাই মানে অনেকেই আবেদন করবে, যারা অনেক টাকার মালিক বা ফুটবল রিলেটেড অনেক বড় বড় বিজনেসম্যান, অনেক মানে অনেকেই আবেদন করবে। তো বাংলাদেশ থেকে হয়তো 30-40 হাজার ভিসা দিতে পারে সামনে, এটা আমার মানে একটা মুখের একটা কথা, ধারণা, একটা ধারণা, বেসিক একটা ধারণা যে 30-40 হাজার হয়তো দিতে পারে, অ্যাপ্রুভ করতে পারে। কিন্তু এই 30-40 হাজারের অ্যাপ্রুভের মধ্যে হয়তো আবেদন করবে 2-3 লক্ষ, 2-3 লক্ষ মানুষ আবেদন করবে, তাদের মধ্যে যে 30-40 হাজার ভাগ্যবান তাদেরই ভিসা হবে। আপনিও যদি চেষ্টা করেন, হতে পারে আপনারও ভিসা ভাগ্য খুলে যেতে পারে, আপনারও ভিসা হতে পারে। এটা আসলে আমি বলতে পারবো না। শুধু আমি এতটুকু আপনাদেরকে বলার জন্য ভিডিওটি করে, সেটা হচ্ছে যে সময়টা আপনারা কাজে লাগাবেন। মানে অসময়ে যদি আপনি ইয়ে করেন, আবেদন করেন, আপনার ভিসা রিফিউজ হবে, আপনার হচ্ছে গিয়ে অ্যাপ্রুভাল হবে না, রেশিওটা তখন ভালো থাকবে না বা খারাপ হবে। তখন আপনি এজেন্সিকে হয়তো আমার কাছে যারা দিয়েছেন অসময়ে দিয়েছেন, যাদের ভিসা হয়ে গেছে তারা চলে গেছেন, ভালো আছেন, কাজ কাম নিয়ে ব্যস্ত আছেন কানাডা, কিন্তু যাদের হয় নাই তাদের হয়তো সময় ভালো ছিল না, রেশিও ভালো ছিল না, যার কারণে। কিন্তু এখন আপনি যদি মনে করেন যে দেখি আপনার ওইখানে আরো 4-5 জন দেখ, 4-5 জনের হইলে তারপরে আপনার কাছে দেব, আরেক জায়গায় কথা বলে রাখছি ওনার ওইখানে দেখি যদি 5-7 জনের হয় তারপরে দেব, বা আমার পরিচিত বন্ধু একজন দিছে, ভাই একজন দিছে, ওনার হইলে আমার হবে বা ওনার হইলে আমি পরে দেব, এরকম চিন্তা যদি করেন তাহলে আপনি পিছনে পড়ে যাবেন এবং আপনার কখনো এটা হওয়ার সম্ভাবনা নাই। কারণ আপনার চেষ্টাটা, আপনার ভাগ্যটা আপনি পরিবর্তন করতে হবে, আপনার চেষ্টা যেটা আপনি নিজেই করতে হবে। তো আপনি নিজে যদি পারেন ফাইল গুছাই নেন, এই সপ্তাহ 10 দিন 15 দিনের মধ্যে আস্তে আস্তে ফাইল গুছিয়ে ফেলুন, সেপ্টেম্বরে যাতে আপনারা আবেদন করতে পারেন। প্রথম প্রথম যারা আবেদন করবে তাদের হয়তো রেশিওটা যেহেতু বাড়তেছে তাদের হয়তো ভালো থাকবে, ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি হবে। আর যে একটা কোটা আছে, আমি সবসময় বলি যে ধরেন 5 লক্ষ মানুষকে ভিসা দিবে ফিফা, মানে ফিফা ভিসা দিবে না, অর্থাৎ তারা 5 লক্ষ মানুষ বাইরে থেকে খেলা দেখার জন্য আমন্ত্রণ করেছে, ধরেন 5 লক্ষ মানুষ যাবে 2-3টা দেশ মিলে। এখন 5 লক্ষ যদি কোটা ফিল হয়ে যায়, ফিল আপ হয়ে যায়, এরপরে আপনি আবেদন করেন, তখন আর আপনাকে ভিসা দেবে না। তাদের একটা ধারণা হয়ে যাবে যে 5 লক্ষ লোক তো হয়ে গেছে অলরেডি, এখন আর নিবে না। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কাজে লেগে পড়ুন, কাজ শুরু করে দিন। আর আমি হচ্ছে গিয়ে কানাডা নিয়ে কাজ করতেছি, কানাডার ভিজিট ভিসা নিয়ে, তারপরে হচ্ছে গিয়ে এস্তোনিয়া, সুইডেন, অস্ট্রেলিয়া, এইসব দেশ নিয়ে, মালয়েশিয়া, ভিজিট ভিসার শুধু কাজ, আমার কোনো ওয়ার্ক পারমিটের কাজ আমরা করি না, আমি শুধু ভিজিট ভিসার কাজ করি। এবং আমার অন্যান্য যে কাজগুলো আছে ভিজিট ভিসার সাথে আমাদের হচ্ছে গিয়ে অনলাইন সার্ভিসের কিছু কাজ, যেগুলো হচ্ছে পাসপোর্ট আবেদন করে দেওয়া, তারপরে বিমান টিকিট, হোটেল বুকিং, ট্রাভেল, আপনার হচ্ছে গিয়ে travel guide, tour operator, Nepal ভ্রমণ বা ওই যে ইন্ডিয়াতে যখন ভিসা ছিল তখন এগুলো, তারপরে অন্যান্য অনলাইনের যে কাজগুলো সেগুলো আমরা করি আমাদের অফিস থেকে। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় থাকতে কাজে লেগে পড়ুন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।